বাংলাদেশ সরকারি কর্ম কমিশন প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে দেশ জুড়ে চলছে সমালোচনা। এর মাঝেই হঠাৎ নাম জুড়ে যায় সঙ্গীত অভিনয় শিল্পী তাহসান খানের। তার মা সাবেক পিএসসি চেয়ারম্যান ডক্টর জিনাতুন নেসার ক্ষমতার অপব্যবহার করে বিসিএসে পররাষ্ট্র ক্যাডারে তাহসান প্রথম হয়েছেন, এমন দাবিও করা হয়। এ নিয়ে এবার মুখ খুলেছেন তাহসান। বিস্তারিত জুনায়েদ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্টে।
দীর্ঘ বারো বছর ধরে বাংলাদেশ সিভিল সার্ভিস ত্রিশটির মতো নিয়োগ পরীক্ষায় সরকারি কর্মকমিশনের একটি চক্র প্রশ্ন ফাঁস করে আসছে। সম্প্রতি এমন চাঞ্চল্যকর তথ্য উঠে আসলে ঘটনার সঙ্গে জড়িত কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। এদের মধ্যে একজন পিএসসির সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক সৈয়দ আবেদ আলী। পিএসসি সেই সাবেক চেয়ারম্যান হচ্ছেন মা ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগম, যিনি দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খানের মা। সম্প্রতি সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে গুঞ্জন উঠেছে তাহসানের মায়ের মেয়াদেও প্রশ্ন ফাঁস হয়েছিল। আর মা চেয়ারম্যানের পদে থাকাকালীন চব্বিশতম বিসিএসে পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েছিলেন এ তারকা। কিন্তু সেই পরীক্ষা পরে বাতিল হয়। পরবর্তীতে ভাইবা অনুষ্ঠিত হলে তাতে বাদ পড়েন তিনি। এখন প্রশ্ন হচ্ছে, আসলেই কি সত্য এ তথ্য? সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার প্রেক্ষাপট নিয়ে এবার দেশের সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন সঙ্গীতশিল্পী তাহসান। তিনি বলেন, তিনি কখনো বিসিএস পরীক্ষা দেননি। আর প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় আলোচিত সৈয়দ আবেদ আলী কখনো তার মা জিনাতুন্নেসা তাহমিদা বেগমের গাড়ি চালক ছিলেন না। তাহসান এই মুহূর্তে যুক্তরাষ্ট্র রয়েছেন। সেখান থেকেই এ বিষয়ে বুধবার একটি সংবাদ মাধ্যমে তাহসান বলেন, মানুষ বুঝে এসব ভুয়া খবর। এরই মধ্যে মানুষজন এর প্রতিবাদও করছে, নানাজন নানাভাবে প্রতিবাদ জানিয়েছে। আরেকটা কথা, আমি কিন্তু কোনোদিন বিসিএস পরীক্ষায় বসিনি। আর যেই গাড়ি চালকের কথা বলা হচ্ছে তিনি কোনোদিন আমার আম্মার গাড়ি চালক ছিলেন না। এদিকে সোশ্যাল মিডিয়ায় রিউমার স্ক্যানার গ্রুপেও উঠে এসেছে যে বিষয়টি অসত্য। তারা জানাচ্ছে, চব্বিশতম বিসিএসে ভাই ভাই তাহসানের বাদ পড়ার বিষয়টি সত্য নয়। সেখানে বলা হয়েছে, মূলত দু হাজার তিন সালের আটাশ ফেব্রুয়ারি চব্বিশতম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে প্রশ্ন ফাঁসের অভিযোগে তিন মার্চ পরীক্ষাটি বাতিল করে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পরবর্তী সময়ে পুনরায় চব্বিশতম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং লিখিত পরীক্ষা ও ভাইবার মাধ্যমে নিয়োগ কার্যক্রম শেষ হয়। অর্থাৎ যে বিসিএসে তাহসান পররাষ্ট্র ক্যাডার হয়েছেন বলে দাবি করা হচ্ছে, সেটি প্রিলিমিনারি পরীক্ষার পরেই বাতিল হয়। তাই সেই বিসিএসে তাহসানের পররাষ্ট্র ক্যাডারে সুপারিশ পাওয়ার কোনো সুযোগই নেই। তাছাড়া চব্বিশতম বিসিএসে ভাইবা একবারই হয়েছিল, যার কারণে পুনরায় ভাইভায় অংশগ্রহণের দাবিটিও অমূলক। এদিকে তাহসানকে নিয়ে মিথ্যা সংবাদ প্রচার হয় বিষয়টির প্রতিবাদ জানিয়েছেন দেশের কিংবদন্তি গীতিকার, সুরকার ও সঙ্গীত পরিচালক প্রিন্স মাহমুদ। বুধবার এক ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, তাহসানের নামে ছড়ানো খবরটি একেবারেই মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা।
এসব খবর একটি খবর থেকে নজর অন্যদিকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্যই করা হয়। তাহসানের বাবা মা দুজনেই অত্যন্ত সৎ মানুষ। ছোটবেলা থেকে দেখেছি সাধারণ সরকারি কর্মকর্তাদের বাচ্চাদের মতো বড় হয়েছেন তাহসান। কোনো রকম বিলাসিতা দেখিনি, যা তাহসানের অর্জন সমস্তটা গানের জন্যই। যা হোক, প্রকৃত অসৎ অন্যায়কারীকে ধামাচাপা দেওয়া, বড় কোনো অন্যায়ের মূল বিষয়কে পাশ কাটানোর জন্যই এগুলো ছড়ানো হচ্ছে। তীব্র নিন্দা জানাচ্ছি।